এই দুটি গজলের ফরমাইশ করেছে, কিন্তু এটা গানের সুর আছে, যদি কমিটি বলে তবে গাইব।
বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, আমি গজল নাইটের বিশেষ দায়িত্ব নিয়ে এই প্রোগ্রামটা শুরু করেছি। সুতরাং আমার যারা গুরুজন, বিশেষ করে মসজিদে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, তাদের সঙ্গে আমি আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আমাকে এইভাবে ফরমেশন দিয়েছিল মুরব্বীরা যে দেখো মাস্টার, সমস্ত জায়গায় গজল হয় বিভিন্ন গানের সুরে, মুস্তাকিম ভাই, সমস্ত জায়গায়, কিন্তু আমি আগের বছর করেছি, এবছরও করছি। আমি চাই না যে কোনো গানের সুর বেঁচে উঠুক, কারণ আমার মুরব্বী এখনো দাবাই থেকে শুয়ে শুয়ে শুয়েছে। আমি আগের বছর প্রোগ্রাম করেছিলাম, সবার শেষে রাত দুটোর সময় একটা সুরের গজল গেয়েছিল। আমাকে সকালে বলেছিল যে মাস্টার, গানের গজল গাওয়াটা কি ঠিক হলো? এই রকম প্রশ্নের মুখে আপনারা কেউ ফেলবেন না। আমার মা ও বোনেরা যারা এসেছেন, আমার ভাই ও বন্ধুরা এসেছেন, আমার এই প্রশ্নের মুখে আপনারা ছুড়ে দেবেন না। খুব সুন্দর ঘটনামূলক পরিবেশন করবে।
ধন্যবাদ। তো আমি এই জন্য বলছি, জয়নগর এলাকায় এই প্রথমবার বোধ হয় এরকম একটা রেস্ট্রিকশনের মধ্যে প্রোগ্রাম হচ্ছে, গানের সুর চলবে। কারণ জয় ভাই একটু একটু প্লিজ প্লিজ, তো ম্যাক্সিমাম প্রোগ্রাম, আর এই প্রথম প্রোগ্রাম দেখছি কি হয়তো আগে একটা হয়েছে যে লেডিস শিল্পী ছাড়া প্রোগ্রাম হচ্ছে, লেডিস শিল্পী ছাড়া প্রোগ্রাম হচ্ছে। আরে গানের সুর তো কিছু কিছু নেওয়া গেলে যেতে পারে। আমরা ইউটিউবে শুনেছি অনেক বড় বড় মিজানুর রহমান আজহারি আর অনেক বড় বড় বক্তা আছে, তারা পুরো গানের যে সমস্ত সুপার গানের সুর, তারা সেই সমস্ত গানের সুরে গজল গায়, কিন্তু সেগুলো সুরকে একটু মুড়ে দেওয়া হয় যাতে মানুষের দেহে না লেগে হৃদয়ে লাগে। তো সেটা একটু ছেড়ে দিলাম, কিন্তু এই যে লেডিস শিল্পী নিয়ে প্রোগ্রাম করাটা, এটা তো কঠোর হারাম নাকি? এই শুধু মতি মসজিদের এই গ্রামে, শুধু আমি এই জয়নগর এলাকায় দেখলাম এই অবস্থা। আমি জয়নগর এলাকায় কিছু প্রোগ্রামে বলেছি ভাই লেডিস শিল্পী থাকলে আমি যাব না, তারা দ্বিতীয়বার ফোন করে, সব ঠিক আছে, বাজেট বাজেট সব ঠিক হয়েছে, হ্যাঁ এই হয়েছে তাই হয়েছে, সব ঠিক আছে দাদা তোমাকে আসতে হবে, লেডিস শিল্পী থাকলে যাবো না বলেছে, আর ফোন করে তো করিনি, কি যায় প্রোগ্রামের কি অভাব? আল্লাহর রহমতে যখন আপনি রেস্ট্রিকশনের মধ্যে আসবেন আল্লাহ আপনার ব্যবস্থা করে দেবে, সে চিন্তা কিছু করি না। কিন্তু আজকে বর্তমান সময় দেখবেন লেডিস শিল্পী নামে এমন একটা ভাইরাস উঠেছে যে করোনার চেয়েও সাংঘাতিক। আমাদের ইমানদার এই যে ইমানদার বাড়ি, এই যে জোয়ান ছেলেগুলো, এদের পুরো ইমান তো যা আছে আছে যতটুকু, এরা আরো ওইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কি বলেন তো, ভাড়া করে লেডিস শিল্পী নিয়ে আসছে, বলে গজল গাক বা না গাক, স্টেজে বসে থাকলে টাকা দেবো। আচ্ছা বলেন তো এদের মেন্টালিটিটা কি?
আর দেখতে যেন সুন্দর হওয়া চাই।
হ্যাঁ, মেয়ে বড় লাগবে, মেন কথা, মেয়ে ছোট হলে হবে না, বড় মেয়ে লাগবে। আচ্ছা বলেন এদের টেন্ডেন্সিটা কি? আজকে আমি বলছি এই কারণে, আপনাদের জয়নগর এলাকায় অনেক লেডিস শিল্পী আছে, আছে না নেই? আজকে আমার এই ইউটিউবার ভাইরা অনেকগুলো এসেছে বলে আমি বলছি, এই কারণে আমি পাঁচ মিনিট নেব একটা। যে আজকে বর্তমান সময় লেডিস শিল্পী ছাড়া প্রোগ্রাম হয় না। আমাদের মেটিয়াবুরুজ সাইড, বজবজ, বিল্লাপুর, জামালপুর এই সব সাইডে প্রোগ্রাম লেডিস শিল্পী ছাড়া প্রোগ্রাম হয়। কিন্তু এই জয়নগর এলাকায় আমি প্রচুর প্রোগ্রাম করি, মাসে অন্তত দুটো থেকে তিনটে চারটে প্রোগ্রাম আমি মাসে এই জয়নগর সাইডে করি। তো আমি কি বলবো, হয়তো এই ফার্স্ট টাইম, আর আমার মনে নেই এই ফার্স্ট টাইম লেডিস শিল্পী ছাড়া প্রোগ্রাম হচ্ছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই কমিটির সদস্যবৃন্দকে এত সুন্দর একটা মানে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমাদের জগৎটা এভাবে অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে। আজকে ওলামারা কিছু বলছে না যে গজল সমাজ চলছে চলুক, আমরা যারা ছেলেরা গাইছি আমাদের বিরুদ্ধে হয়তো ওলামারা বলছে না, কিন্তু এমন একটা পরিস্থিতি আসবে ওলামারা এক সময় বলবে পুরো গজল দেওয়াই হারাম। হয়তো নাতে রসুল হাম, কিন্তু তখন ওলামারা বলবে পুরো হারাম, কারণ আমাদের ছেলে যুব সমাজ বিগড়ে যাচ্ছে, পুরো হারাম। ওলামারা তো ফতোয়া চেঞ্জ করতে পারে নাকি? মুফতি সাহেবরা তো পারে, সময়ের পরিপ্রেক্ষিতে জায়েজকে না জায়েজে ফতোয়ায় রূপান্তরিত করতে পারে তারা। তো এখন যদি ফতোয়া দিয়ে দেয়, আমরা যারা বিনা চুপচাপ এই গজল নাইট মেয়েদের সঙ্গে করে যাচ্ছি, তখন কিন্তু সব বন্ধ হয়ে যাবে। যে কজন আমরা গাইছিলাম সব বন্ধ হয়ে যাবে। অনুরোধ করব এই ইউটিউবের মাধ্যম থেকে আমাদের এই এই প্রোগ্রামের এই যে লেডিস বিহীন যে প্রোগ্রামের যে আমাদের আওয়াজ, সেটিকে যুগে মানুষের হাতে হাতে কানে কানে পৌঁছে দেওয়ার জন্য আমি ইউটিউবারদের কাছে অনুরোধ করব, যেহেতু সমাজে এটি একটা বড় ফিতনা রূপে তৈরি হয়েছে, মস্ত বড় একটা ফিতনায় রূপান্তরিত হয়েছে। যাই হোক, একটি মিরাজের ঘটনা হলো কালাম আমাকে পরিবেশন করার জন্য আমার এক ভাই অনুরোধ করেছিলেন, সাজাও গো আসমান। পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়ি, কম বেশি আমরা যারা পড়ি, এই পাঁচ ওয়াক্তের নামাজ প্রথমে কিন্তু পাঁচ ওয়াক্ত ছিল না, এটা প্রথমে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দেওয়া হয়েছিল। কিভাবে পাঁচ ওয়াক্ত হলো সেই ঘটনামূলক কালাম আমি পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। দেখেন আরেকটা কথা বলি, ঘটনামূলক কালাম বলতে গেলে একটু কথা বলতে হয়, কম বললে কিছু বুঝতে পারবেন না, মাথা মুন্ডু জড়িয়ে যাবে। ঠিক আছে, আমি চেষ্টা করব। ঠিক আছে। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। কেন মিরাজ পথে আসছে নবী, মিরাজ পথে আসছে নবী, আল্লাহর মেহমান। মিরাজ পথে আসছে নবী, আল্লাহর মেহমান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান।
আমরা দেখবেন এক জায়গা থেকে যখন অপর জায়গায় যাই, বিভিন্ন গাড়ি ঘোড়া চলে যায়, তাই না? গাড়ি ঘোড়া চলে যায় তো। যখন দেখবেন কোন মানুষ হজে যায়, তারা কি করে? প্লেনে করে উড়ে যায়, যাই তো নাকি? তো যখন আসমান পথে কোনো মানুষ গমন করে, প্লেন, হেলিকপ্টার, এক্সেট্রা এক্সেট্রা যা কিছু আছে তার সহযোগিতা নেয়। কিন্তু আমার দয়ার রাসূল যখন মিরাজে আরশে আজিমে আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন, তখন তিনি কিসের মাধ্যমে গেলেন? কবি লিখছেন শুনুন। শুনুন রেলে বুরাক চলে, পিঠে নবী দোলারা, পিছে বসে জিবরিল হাসে, খুশিতে মাতোয়ারা। একে একে নবী যত জানাই গো সালাম, সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আল্লাহ নবীকে জিবরিল আমিন নিয়ে, আল্লাহ নবীকে জিবরিল আমিন দুনিয়া থেকে পৃথিবী থেকে নিয়ে যখন আল্লাহর সঙ্গে দিদার করাতে নিয়ে যাচ্ছেন, একটা জায়গা আছে সিদরাতুল মুনতাহা। আমার মায়েরা একটু কথা কম বললে খুব ভালো হতো, আপনাদের আওয়াজ আমার কানে আসছে। আমি গাইছি এখানে বক্স চলছে এত জোরে, তার সত্ত্বেও আপনাদের আওয়াজ আমার কানে আসছে। গজল ভালো লাগছে? যদি না লাগে বলেন আমরা পাল্টে দেবো, সমস্যা নেই। তাহলে একটু কোয়াইটনেস ভাব রাখতে হবে, একটু চুপচাপ থাকতে হবে, নীরবতার সঙ্গে প্রোগ্রাম শুনতে হবে। গল্প সারাদিন যা আছে, কালকের থেকে তো কুটুম সব আছে নাকি? কুটুম কালকে পরশুদিন এসেছে, যা গল্প এখনো শেষ হয়নি, যা গল্প আছে না বাড়িতে গিয়ে করবেন, বা একটা টাইম যখন বোরিং লাগবে এক ঘন্টা গিয়ে গল্প করে আসবেন আবার, ঠিক আছে? এখানে একটু নীরবতা থাকলে খুব খুশি হতাম। যাই হোক, যখন আল্লাহ রাসূলকে যখন জিবরিল আমিন নিয়ে সিদরাতুল মুনতাহা নামক একটি জায়গা আছে, সপ্তম আসমান পার করে, সপ্তম আসমানে সাতটা গেট আছে, তো এই সাতটা গেট পার করে সকল নবীদের সঙ্গে দেখা করার পরে আল্লাহ নবীকে যখন সিদরাতুল মুনতাহাতে নিয়ে যাওয়া হলো, জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর আগে যাওয়ার মতো ক্ষমতা আমি জিবরিল আমার কাছে নাই, সুতরাং এখান থেকে আপনাকে একা যেতে হবে। কবি লিখছেন শুনুন, সিদরাতে গিয়ে জিবরিল বলে, আমি আগে আর যাব না, ওগো রাসূল গেলে এক চোল এটা না পুড়ে রবে না। তখন নবীজি একা গেলেন সেথা, জিবরাইলের নয় শিকার। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান, মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান।
সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আল্লাহ নবী দেখলেন জিবরিল আমিন তো আমাকে রেখে চলে গেল, এর আগে তার যাওয়ার ক্ষমতা নেই, কিন্তু আমাকে তো যেতে হবে। হবে হবে উম্মতের মায়া আল্লাহ রাসূলকে আল্লাহ পাক যখন ডেকে পাঠালেন, আল্লাহ রাসূল কি করলেন? আস্তে আস্তে চলতে শুরু করলেন। লিখছে শুনুন, উম্মতের টানে সাত আসমানে যায় নবী মাওলার ঘরে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ খোদা দেয় বন্ধুর উপকারে। তখন খুশি খুশি আসেন নবী ফিরে নিজ বাগান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আল্লাহ নবী যখন পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে যখন দুনিয়াতে ফিরে আসছে, ছয় নম্বর আসমানে একজন নবী থাকে যার নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম। তো এই মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন আল্লাহ রাসূলের দেখা হয়ে গেল, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, ওগো আল্লাহর নবী, আপনার বন্ধু, আপনি যে আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন, দিদার করতে গেলেন, আল্লাহ আপনাকে কি তোহফা দিয়েছে একবার দেখান। কেন বলেন তো মুসা আলাইহিস সালাম এমন বলল? মুসা আলাইহিস সময় এক সময় আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি তোমার দিদার করতে চাই, কিন্তু আল্লাহ পাক সে পারমিশন দিয়েছিল? দেয়নি। তাই কবি লিখছে শুনুন, আসমান পথে মুসার সাথে নবীর যখন হয় দেখা, বলেন মুসা, ও গো নবী, কি দিল তোমার সখা? তখন নামাজ দেখায় নবী তারে, নামাজ দেখায় নবী তারে, করে ভোরে মন। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। যখন আল্লাহ নবী পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে মুসা আলাইহিস সালামকে দেখালো যে আল্লাহ পাক আমার উম্মতের জন্য তোহফা দিয়েছে। কি তোহফা? আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার। দেখো ঠিক বললাম না ভুল বললাম? ঠিক তো? নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার করা, অর্থাৎ মেরাজ করা। আল্লাহ নবী যখন আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, এই উম্মতের প্রস্তাব আল্লাহ পাকের কাছে আল্লাহ নবী রেখেছিলেন, তাই এই সুসংবাদ দেওয়া হয়েছে। হবে ইনশাআল্লাহ। তো যখন এই সংবাদ দেওয়া হলো, যখন মুসা আলাইহিস সালাম বলল, এই যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ তুমি নিয়ে যাচ্ছ, তোমার উম্মত উম্মতি তারা পড়তে পারবে না, আপনি একটু কমিয়ে আনুন। তখন কি করলেন কবি লিখছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যায় নবী বন্ধুর কাছে, ওগো বন্ধু গুনাহগার উম্মত পারবে না এ কাজে। তখন পঞ্চাশ কমে কমে পাঁচ ওয়াক্ত হয় নবীর এক শান।
সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। হাল দিল কিসকো সুনাए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए क्यों किसी के दर को जाए, क्यों किसी के दर को जाए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए।